চ্যানেলে নতুন একটা video নিয়ে আসলাম। এই কোম্পানির একটা mixie grinder আছে, এটা পুরো শক্ত, ঘুরছে না, পুরোটা হার্ড হয়ে পড়ে আছে। তো এই মিক্সি গ্রাইন্ডারটা আমরা রিপেয়ার করব, দেখবো আর কি কি সমস্যা আছে। তো এখানে যে চারটে স্ক্রু আছে, সবার আগে আমরা খুলে নিয়েছি আগেই, আমি খুলে নিয়ে দেখবো এটা চলছে কি না। তো আমরা সিরিজ লাইনে এটা আমরা প্রথমে দিয়ে দিলাম, দিয়ে এই যে গোঁ করে কিন্তু আওয়াজ হচ্ছে, একটা গোঁ করে আওয়াজ হচ্ছে, মানে এটা কিন্তু লাইন ঢুকছে কিন্তু শক্তর জন্য খুলছে না। তো আমরা এটাকে ঠিক করব। তো প্রথমে আগে ক্যাপলিংটা আমরা খুলে নেবো এটার। হ্যাঁ, ক্যাপলিং খুলে নিলাম। তো শুধু এই wd forty এই জিনিসটা হলেই আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। এখানে ভালো করে wd forty টা আমরা দিয়ে দেবো, দিয়ে গ্লাস দিয়ে আমরা এটা ঘোরানোর চেষ্টা করবো। কারণ এটা অনেকদিন ধরে পড়ে আছে বলে এটা পুরো শক্ত হয়ে গেছে, ঘুরছেই না। ভালো করে wd forty পুরো ভিজিয়ে দিলাম। তো ভেতরে যে নাটগুলো আছে, নাটগুলো আমরা খুলে নেব। পুরো শক্ত হয়ে গেছে, ভেতরে যে রবারগুলো আছে রবারগুলো খুব শক্ত হয়ে গেছে। খুব সাবধানে কাজটা করতে হবে, কারণ কয়েলের তারগুলো শক্ত হয়ে গেছে। এটা এটা আমরা খোলার চেষ্টা করছি কিন্তু খুলছে না, পড়ে থেকে থেকে এটা শক্ত হয়ে গেছে।
তো আমরা wd forty দেওয়াতে পুরো এটা ইজি হয়ে গেছে, একদম হাত দিয়ে একদম ঘোরানো যাচ্ছে। এবার যে কর্ডটা ছিল কর্ডটাও খারাপ, তো আমরা নতুন কর্ড দিয়ে লাইন করব এবং এই যে ওভারলোডটাও চেক করে নেবো সব ঠিক আছে কিনা। নতুন কর্ড এটা এবার দিয়ে আমরা চেক করব যে চলছে কিনা। তো সাদা যে এর যে কর্ড ছিল কর্ডটাও খারাপ ছিল, এখানে কমনের জায়গায় ভালো করে এটা লাগিয়ে দেবো এটা। আর এটা আমরা আপাতত এখানে লাগিয়ে দেবো। এবার দেখবো এটা আমাদের চলে কিনা। তোমরা আবার তোমরা আবার শুনতেই পেলে একদম নর্মাল যেরকম চলে সেরকমই চলছে। তো এবার ওভারলোডের কানেকশানটা করে নেবো। এটা এখানে আর এটা এই পাশে দিয়ে দেবো। ওভারলোডের কানেকশানও করে নিলাম, এবার দেখি চলে কিনা। তো আমাদের মিক্সি পুরো রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, subscribe করো। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাও।